বন্ধুরা, আমি সৌরভ মণ্ডল, সফটুনসের সহ-প্রতিষ্ঠাতা। বিগত 25 বছর ধরে আমরা আমাদের অ্যানিমেশন সিরিজের মাধ্যমেতে আমরা আপনাদেরকে আনন্দ দিয়ে এসেছি। তা সে গোপাল ভাঁড়ই হোক, নন্টে ফন্টে, পাণ্ডব গোয়েন্দা, নাট বল্টু অথবা ঠাকুমার ঝুলি। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লাইভ শুটিংয়ের মাধ্যমেতে ভিন্ন স্বাদের গল্প। হতে পারে তা ভূতের গল্প অথবা হৈ হৈ হাসির মজার গল্প Mandakini রায়। আজ আপনাদের সামনে এইখানেতেই আমরা নিয়ে আসতে চলেছি লাইভ শুটিংয়ের মাধ্যমেতে আমাদের নতুন নতুন গল্পগুলিকে। আর যারা অ্যানিমেশন ভালোবাসেন তাদের জন্য রয়েছে আমাদের অ্যানিমেশন চ্যানেলগুলি, Ssoftoons Golpoguccho, Ssoftoons horror and crime Bangla এবং Ssoftoons Comedy Bangla, যাদের ডেসক্রিপশান এবং লিঙ্ক আমাদের নিচের ডেসক্রিপশান পোর্শনেতে দেওয়া রইল। আর আপনারা যদি লাইভ শুটিং ভালোবাসেন তাহলে থাকুন এখানেতেই আমাদের সাথে। তাই বলবো, আপনারা লাইভ শুটিং সিরিজ দেখতে হলে আজই সাবস্ক্রাইব করুন আমাদের Ssoftoons মিনি মুভিজ বাংলাতে। আর অ্যানিমেশন দেখতে হলে Ssoftoons Golpoguccho অথবা Ssoftoons horror and crime Bangla অথবা Ssoftoons Comedy Bangla, এই তিনটি চ্যানেলতে আজই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকবেন, এই আমাদের আশা।
গল্প বুনি, গল্প বলি, গল্প মানে জীবন, গল্প দিয়ে হোক যে বদল, নতুন ভোরের স্থাপন।